প্রিয় বন্ধু, তুমি জানো, স্বাধীনতা আমরা পেয়েছি অনেক রক্ত, অনেক ত্যাগ আর অসীম বেদনার বিনিময়ে। কিন্তু আজকাল আমি ভাবি, যে স্বাধীনতার জন্য লাখো প্রাণ নিঃস্বার্থভাবে জীবন দিল, সেই স্বাধীনতা কি সত্যিই আমরা রক্ষা করতে পেরেছি? রাজনীতির মঞ্চে আজ স্বাধীনতার নাম শুধু স্লোগান, শুধু ভোটের কৌশল। যারা একসময় শপথ করেছিল জাতিকে দুঃখ থেকে মুক্ত করবে, আজ তারা ক্ষমতার নেশায় ভুলে গেছে সেই শপথের কথা। স্বাধীনতার স্বপ্ন ছিল সমতা, ন্যায় আর সবার জন্য সমান অধিকার। কিন্তু বাস্তবে আমরা দেখছি বৈষম্য, দুর্নীতি আর স্বার্থের রাজত্ব। বন্ধু, স্বাধীনতার প্রকৃত অর্থ হারিয়ে গেলে কাগজে লেখা সেই নাম আর পতাকার রং শুধু ইতিহাসের পাতায় বন্দী হয়ে যাবে। আমাদের এখনই জেগে উঠতে হবে। রাজনীতিকে আবার জনগণের সেবায় ফিরিয়ে আনতে হবে। স্বাধীনতা শুধু ইতিহাসের গল্প নয়, এটি আমাদের প্রতিদিনের জীবন, আমাদের সন্তানের ভবিষ্যৎ। তুমি কি মনে করো, আমরা এখনো সময় থাকতে তা ফিরিয়ে আনতে পারবো? তোমারই এক চিন্তিত নাগরিক।